প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে আরেকটি নতুন হাটের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার আজকের এই হাটটির নাম সমলুর হাট। পঞ্চগড় জেলাধীন বোদা উপজেলার পাঁচপীর ইউনিয়নের অনেক জনপ্রিয় একটি হাট। এই হাটটির কিছু অংশ দেবীগঞ্জ উপজেলার পামুলি ইউনিয়নের মধ্যে পড়েছে। তবে দুই ইউনিয়নের মানুষের কাছে সমলুর হাটটি বেশ জনপ্রিয় একটি হাট। সপ্তাহে শনিবার এবং বুধবার এই দুই দিন এই হাটটি বসে। হাটের দিনে এই হাটে প্রচুর লোক সমাগম হয়। হাটের দিনে এই হাটে ধান, গম, ভুট্টা, চাল, হাঁস, মুরগি সহ সব কিছুই ক্রয় বিক্রয় হয়। হাটের দিন ছাড়াও প্রতিদিন এখানে বাজার বসে। প্রতিদিনের বিকেলের বাজার হিসেবে সমলুর হাটটি বেশ জনপ্রিয় একটি বাজার। সমলুর হাটে স্থায়ীভাবে অসংখ্য দোকানপাট গড়ে উঠেছে, যা সারাদিনই খোলা থাকে। সমলুর হাটের উত্তর পূর্বে ঢাঙ্গি বাজার আর পূর্ব দিকে রয়েছে পাঁচপীর বাজার। পাঁচপীর ইউনিয়ন এবং পামুলি ইউনিয়নের মানুষজন নিয়মিতই এখানে আসেন বাজার সদাই করতে।